নমস্কার বন্ধুরা, Bengali cine telly gossip-এ আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। পুরুষদেরও কষ্ট হয়। দুদিন আগে ঋষি কৌশিকের ফেসবুক ভিডিও ঘিরে তোলপাড়। ইঙ্গিত মিলেছিল আগেই, এবার স্পষ্ট দূরত্ব তৈরি হয়েছে ঋষি কৌশিক ও তার বারো বছরের বিবাহিতা স্ত্রী দেবযানীর মধ্যে। গত কয়েকদিন ধরেই টলিউডে একের পর এক বিচ্ছেদের খবর। এর মাঝেই স্ত্রী দেবযানীকে নিয়ে ইঙ্গিতপূর্ণ পোস্ট ঋষির। তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা দেবযানীকে দু হাজার বারো সালে বিয়ে করেছিলেন ছোট পর্দার এই তারকা। বহুবার টিভির পর্দায় একসঙ্গে হাসি মুখে দেখা গিয়েছে দুজনকে। ঋষির ফেসবুক ভিডিও দেখে তাজ্জব সকলেই। নাম না করেই দেবযানীর বেপরোয়া জীবনযাপনকে বিঁধেছেন ঋষি। তিনি বলেছেন, ছেলেটি একটা সময় স্ত্রীর অত্যাচার সহ্য করতে না পেরে নিজেকে শেষ পর্যন্ত করে দিতে চেয়েছিল। ঋষির মুখে এইসব শুনে স্তম্ভিত, চিন্তিত তার শুভাকাঙ্ক্ষীরা। এই কঠিন সময়ে সহ অভিনেতা তথা বন্ধুর পাশে দাঁড়ালেন অভিনেত্রী সুদীপ্তা চক্রবর্তী। স্টার জলসার ইষ্টিকুটুম ধারাবাহিকের রনিতা দাস সরে দাঁড়ালে বাহার চরিত্রে অভিনয় করেছিলেন সুদীপ্তা চক্রবর্তী। বাহা হিসেবে রনিতার জনপ্রিয়তা ছুঁতে না পারলেও ঋষির সঙ্গে তার রসায়নও কম নজর কাড়েনি। পুরনো বন্ধুর ফেসবুক পোস্টে সুদীপ্তা লেখেন, শরীরে রোগ হোক বা মনে, যা নিজেকে কষ্ট দেয় তা শরীর থেকে কেটে ফেলায় ভয় পেও না। সাময়িক কষ্ট হলেও জানবে রোগমুক্ত হলে। কারোর নাম না করেই ঋষি বলেন, বারো বছর আগে একটি ছেলে ও মেয়ের বিয়ে হয়। যদিও মেয়েটি ও ছেলেটির জীবনযাত্রা একেবারেই আলাদা। তা বুঝতে পেরেই নাকি মেয়েটিকে বিয়ে করতে চাননি সেই ছেলে, কিন্তু নিজেকে বদলে ফেলার আশ্বাস দেন মেয়েটি। এই মর্মে মেয়েটিকে বিয়ে করতে রাজি হন সেই ছেলে। তবে বিয়ের পর থেকে নিজেকে বিন্দুমাত্র বদলাননি মেয়েটি, বরং তা ক্রমশ বেড়েছে। অভিনেতা আরও জানান যে মেয়েটি বড় তথ্য প্রযুক্তি সংস্থায় কর্মরতা, এর সঙ্গে ছেলেটির পেশার সঙ্গেও টুকটাক যুক্ত। তিনি তার বরকে কথায় কথায় চাকরির খোঁটা দেন, স্বামীর উপর চলে নজরদারি। ঋষি সেই মেয়ের বেপরোয়া জীবন নিয়ে আরও বলেন, ধূমপান, মদ্যপান, রাত্রে পুরুষ বন্ধুদের সঙ্গে পার্টি, একেই কি বলে আধুনিকা নারী?
সংসারে শান্তি টিকিয়ে রাখতে এবং সম্পর্ক না ভাঙতে চেয়ে সেই মধ্যবিত্ত মানসিকতার ছেলেটি নাকি এতদিন সব সহ্য করেছে। একটা সময় পরিস্থিতি বেগতিক দেখে নিজের জীবন পর্যন্ত শেষ করতে চেয়েছে। তাতেও মেয়েটির কোনো হেলদোল নেই, বরং এখন সে আরও বেপরোয়া এবং উচ্ছৃঙ্খল জীবনে মেতে উঠেছে। এই পরিস্থিতিতে ওই ছেলেটির কী করণীয় জানতে চেয়েছেন ঋষি, সেই উত্তরই দিলেন বান্ধবী সুদীপ্তা। ওদিকে বিয়ে ভাঙার প্রসঙ্গে সংবাদ মাধ্যম থেকে ঋষি কৌশিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এই মুহূর্তে এই বিষয় নিয়ে তার মিডিয়ার সামনে কিচ্ছু বলার নেই। অন্যদিকে দেবযানীর ফোন বেজে গেলেও ওপার থেকে উত্তর আসেনি। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।